ইরান কি করবে এবার? রাত গভীর, হঠাৎ আকাশ কেঁপে ওঠে। আমেরিকার সবচেয়ে শক্তিশালী বোমারু বিমানগুলো ইরানের ফেরদো, নাতাঞ্জ ও ইসফাহানে হামলা চালায়। তিনটি পারমাণবিক কেন্দ্র মুহূর্তে ধ্বংস হয়ে যায়। বিশেষ করে ফেরদো, যেটা পাহাড়ের ভেতরে নিরাপত্তার চূড়ায়, সেটিও টিকে থাকেনি বাংকার বাস্টার বোমার সামনে। এর পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইংরেজিতে ট্রাম্পকে ধন্যবাদ জানান। বললেন, এই সিদ্ধান্ত ইতিহাস বদলে দেবে। এটা ছিল এক নাটকীয় কৌশল, যার শিকারে পরিণত হলো ইরান। কিন্তু তেহরান চুপ করে বসে থাকবে? ইরান বলছে, আমরা প্রস্তুত, সর্বশক্তিতে লড়ব। এখন গোটা বিশ্বের চোখ এক জায়গায়, খামেনির সিদ্ধান্তে। তিনি প্রতিশোধ নেবেন, কিন্তু কেমনভাবে? প্রথম বিকল্প হতে পারে কোনো গুলি ছাড়াই দুনিয়াকে নাড়িয়ে দেওয়া, NPT থেকে বেরিয়ে যাওয়া। তখন আর কেউ জানবেই না ইরান পারমাণবিক বোমার কতটা কাছাকাছি। তারা পরমাণু পর্যবেক্ষকদের বের করে দিতে পারবে, আর দুনিয়ার বুকে এক নতুন অনিশ্চয়তা শুরু হবে। রক্তপাত ছাড়াও এই সিদ্ধান্ত ভয়াবহ প্রভাব ফেলতে পারে। দ্বিতীয় বিকল্প, আগুনে না জ্বলে আগুন ছড়ানো। প্রক্সি যুদ্ধ, হুথি বিদ্রোহী, হিজবুল্লাহ বা ইরাকে মার্কিন ঘাঁটিতে নিখুঁত হামলা এমনভাবে আঘাত হানবে যেন বার্তা যায়, আমরা আত্মসমর্পণ করিনি, কিন্তু যুদ্ধও চায় না। এটা হবে কৌশল আর ক্রোধের এক মিশ্রণ। তৃতীয় বিকল্প, অর্থনীতির শ্বাস রোধ করা। হরমুজ প্রণালী বন্ধ করে দিলে বিশ্বের তেলের দাম আকাশ ছুঁয়ে যাবে। আমেরিকা, কাতার, সৌদি কেউ রেহাই পাবে না। এই পথে গেলে ট্রাম্পকে টেবিলে টানার সম্ভাবনাও তৈরি হবে, কিন্তু এটাও যুদ্ধের দ্বার গোড়ায় নিয়ে যাবে। আর সবচেয়ে বড় বিপজ্জনক বিকল্প, মধ্যপ্রাচ্যে থাকা 40,000 মার্কিন সৈন্যের ওপর সরাসরি হামলা। এটা ঘটলে যুদ্ধ হবে সম্ভ্রান্ত। আমেরিকা তখন শুধু পারমাণবিক কেন্দ্র নয়, ইরানের রাজনৈতিক ও সামরিক কাঠামো ধ্বংসে নামবে। তবে অনেকে বলেছেন ট্রাম্পের এই হামলা হয়তো ইরানকে পারমাণবিক রাষ্ট্র হতে উৎসাহিত করবে। সেটা হবে ইতিহাসের সবচেয়ে বড় পরিহাস। আপনি কি মনে করেন, ইরান কি কৌশল নেবে নাকি আগুনে ঝাঁপ দেবে? নিচে কমেন্টে জানান আপনার মতামত।